হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, হঠাৎ করে চলে আসলাম সাভার নবীনগর জাতীয় স্মৃতিসৌধে এর প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য এবং আপনাদের দেখানোর জন্য। অবশ্যই পাশে থাকবেন এবং দেখবেন, অনেকটাই সুন্দর। এখানে না আসলে বোঝা যায় না যে এখানে যে সৌন্দর্য কিভাবে গড়ে তোলা হয়েছে। দেখতে থাকুন আপনারা সবাই। এখানে প্রতিনিয়তই পরিষ্কার পরিচ্ছন্ন রাখে কর্মীরা, পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী রাখা আছে। প্রতিদিন সকালে এরা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। কোনো প্রকার ময়লা এখানে ফেলা নিষেধ এবং দেখেন কতটাই পরিষ্কার এখানকার পরিবেশ। এটা হচ্ছে পানির ঝর্ণা। আমি যখন গিয়েছিলাম তখন এটা বন্ধ ছিল, বিকেল বেলায় এটা চালু করে রাখা হয়।
ক্লান্ত হয়ে গেলে কিছু সময় কিছু রেস্টের জায়গা আছে, সেখানে বসে রেস্ট করার মতো। বিশেষ করে এই লেকগুলো অনেকটাই ভালো লাগে। লেকটা দেখতে এতটাই সৌন্দর্য লাগে যা নদী, কিছু কিছু নদীর মাঝখানে যে বিশাল আকৃতিক, এক কথায় বলতে গেলে এখানকার পরিবেশটা আসলে মন মুগ্ধকর এবং মন জুড়ে নিয়ে যায়। আপনারা পারলে এক সময় গিয়ে ঘুরে দেখে আসবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখা।